আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম এই মুহূর্তে পাওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ ঝড় বৃষ্টি, নিম্নচাপ, শৈত্যপ্রবাহ এবং আবহাওয়ার সর্বশেষ আপডেট নিয়ে। আজ তিরিশ জানুয়ারি শুক্রবার দুই হাজার ছাব্বিশ। এই মুহূর্তে পাওয়া তথ্য অনুযায়ী দেশের আবহাওয়া আবারও বড় ধরনের পরিবর্তনের ইঙ্গিত দিচ্ছে নতুন করে ধেয়ে আসা পশ্চিমী ঝঞ্ঝা। এর প্রভাবে ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহ থেকেই রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট ও ঢাকা বিভাগ সহ ভারতের উত্তরবঙ্গের একাধিক জেলার আকাশ থাকবে আংশিক মেঘলা থেকে ঘন মেঘলায় ঢাকা। কোথাও কোথাও দুই এক পশলা হালকা বৃষ্টির সম্ভাবনা উড়িয়ে দেওয়া যাচ্ছে না। তো আজ তিরিশ জানুয়ারি শুক্রবার এবং আগামীকাল একত্রিশ জানুয়ারি শনিবার কেমন থাকার সম্ভাবনা রয়েছে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার আবহাওয়া পরিস্থিতি। এছাড়াও বাংলাদেশ থেকে শুরু করে ভারতের আসাম, পশ্চিমবঙ্গ, মিজোরাম, মেঘালয় এবং ত্রিপুরা রাজ্যের আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে কোথাও আকাশ থাকবে আংশিক মেঘলা, আবার কোথাও ঘন কুয়াশার দাপট দেখা যেতে পারে। ধীরে ধীরে শীতের বিদায়ের ইঙ্গিত মিললেও সকালের দিকে কুয়াশা এখনও ভোগাতে পারে বেশ কয়েকটি অঞ্চলে। তো এ বিষয়ে বিস্তারিত জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আর আপনি বাংলাদেশের কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন আপনার জেলার নামটি অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানান। নিত্য নতুন আবহাওয়ার খবর এবং পূর্বাভাস পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন। তো চলুন এবার দেখে নেওয়া যাক আবহাওয়ার পূর্বাভাস মেঘমালা মডেল রাডারে। দর্শক, চলে আসলাম মেঘমালা মডেল রাডারে। এখান থেকে আমরা দেখতে পাচ্ছি শুক্রবার ভোররাত থেকে সকাল ছয়টার মধ্যে বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে কিন্তু হালকা থেকে মাঝারি ঘন কুয়াশার দেখা মিলছে। বিশেষ করে রংপুর বিভাগের কিছু কিছু অঞ্চল, রংপুর, এদিকে দিনাজপুর, ঠাকুরগাঁও, দেবগঞ্জ, জলঢাকা, দেবগঞ্জ, বোদা, পঞ্চগড়, ঠাকুরগাঁও এই সকল অঞ্চলে বারো থেকে তিরিশ পার্সেন্ট পর্যন্ত আংশিক ঘন কুয়াশার দেখা মিলছে। সেই সাথে রাজশাহী বিভাগের আকাশ কিন্তু মোটামুটি পরিষ্কার থাকছে, কোথাও কোনো কুয়াশার দেখা মিলছে না। এদিকে আমরা দেখতে পাচ্ছি ময়মনসিংহ বিভাগের ফুলপুর, নলিতাবাড়ি, নেত্রকোনা, এদিকে কেন্দুয়া এই সকল অঞ্চলে পঁচিশ থেকে তিরিশ পার্সেন্ট পর্যন্ত আংশিক কুয়াশা। সেই সাথে সিলেট বিভাগের সিলেট, জৈন্তাপুর, চারখাই, জকিগঞ্জ, বড়লেখা, কুলাউড়া, মৌলভীবাজার, বানিয়াগঞ্জ, এদিকে জগন্নাথপুর, বানিয়াগঞ্জ, হবিগঞ্জ এই সকল অঞ্চলে চল্লিশ থেকে পঞ্চাশ পার্সেন্ট পর্যন্ত আংশিক থেকে ঘন কুয়াশা দেখা মিলবে। এদিকে ঢাকা বিভাগের বেশ কয়েকটি অঞ্চল অর্থাৎ ঢাকা, কাপাসিয়া, নরসিংদী, বানিস্থলী, টাঙ্গাইল, নগরপুর, শিবালিয়া, বেড়া, ভাঙ্গুড়া, এদিকে পাবনা, পাংশা, বালিয়াকান্দি, ফরিদপুর, দোহার এই সকল অঞ্চলে চল্লিশ থেকে পঞ্চাশ পার্সেন্ট পর্যন্ত বেশ ঘন কুয়াশা দেখা মিলবে। এদিকে আলমডাঙ্গা, মেহেরপুর, দামুড়হুদা, কোটচাঁদপুর, মাগুরা এই সকল অঞ্চলেও। এদিকে দক্ষিণাঞ্চলে আমরা দেখতে পাচ্ছি বরিশাল বিভাগের বরিশাল, মতিরহাট, সেনবাগ, এদিকে লোহাগাড়া, খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর, মঠবাড়িয়া এই সকল অঞ্চলে আকাশ কিন্তু পরিষ্কার থাকবে, কোথাও কোনো কুয়াশার দেখা মিলবে না। সেই সাথে চট্টগ্রাম বিভাগের আকাশও কিন্তু মোটামুটি পরিষ্কার থাকবে। এদিকে আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের আকাশ মোটামুটি পরিষ্কার থাকলেও চন্দ্রনগর, আরামবাগ, এদিকে বর্ধমান, শান্তিপুর, কাটোয়া, সিউড়ি, দুর্গাপুর এই সকল অঞ্চলে কোথাও কোথাও আংশিক কুয়াশা এবং কোথাও কোথাও ঘন কুয়াশা দেখা মিলবে। তবে উত্তরবঙ্গের শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই সকল অঞ্চলে আকাশ পরিষ্কার থাকবে এবং ত্রিপুরা রাজ্যের আকাশও কিন্তু মোটামুটি পরিষ্কার থাকবে। এরপর শনিবার ভোররাত থেকে সকাল ছটার মধ্যে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের রংপুর বিভাগের কোথাও কোথাও আংশিক কুয়াশার দেখা মিলবে। তবে রাজশাহী বিভাগের আকাশ পরিষ্কার। এদিকে ময়মনসিংহ বিভাগের কোথাও কোথাও এগারো থেকে একুশ পার্সেন্ট পর্যন্ত খুব সামান্য পরিসরে কুয়াশার দেখা মিলতে পারে। সেই সাথে সিলেট বিভাগের কোথাও কোথাও তিরিশ থেকে চল্লিশ পার্সেন্ট পর্যন্ত আংশিক ঘন কুয়াশার দেখা মিলবে। এদিকে মধ্যাঞ্চলের ঢাকা বিভাগ সহ খুলনা, এদিকে বরিশাল, কুমিল্লা, এদিকে চট্টগ্রাম বিভাগের আকাশেও কিন্তু পরিষ্কার থাকবে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের কলকাতা, চন্দ্রনগর, আরামবাগ, বর্ধমান, কোলাঘাট, হলদিয়া, খড়গপুর এই সকল অঞ্চলে আকাশ আংশিক কুয়াশা দেখা মিলবে। তবে উত্তরবঙ্গের শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই সকল অঞ্চলে আকাশ কিন্তু মোটামুটি বেশ পরিষ্কার থাকবে। সেই সাথে ত্রিপুরা রাজ্যের আকাশও। চলে আসলাম তাপমাত্রা মডেল রাডারে। এখান থেকে আমরা দেখতে পাচ্ছি শুক্রবার ভোররাত থেকে সকাল ছয়টার মধ্যে রংপুর বিভাগের আকাশে তেরো থেকে চোদ্দ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা থাকবে। সেই সাথে আমরা দেখতে পাচ্ছি রাজশাহী বিভাগে তেরো থেকে চোদ্দ, এদিকে ময়মনসিংহ এবং সিলেট বিভাগে চোদ্দ থেকে পনেরো ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত যেতে পারে। তবে ঢাকা বিভাগের আকাশ কিন্তু বেশ তাপমাত্রা বাড়তে শুরু করেছে, অর্থাৎ এখানে ষোলো ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত যাবে। সেই সাথে দক্ষিণ অঞ্চলের বরিশাল, এদিকে খুলনা এই সকল অঞ্চলে ষোলো থেকে কোথাও কোথাও সতেরো ডিগ্রি সেলসিয়াস, আঠারো ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত যেতে পারে। বরিশাল বিভাগের লালমোহন, এদিকে চরফ্যাশন, মতিরহাট এই সকল অঞ্চলে। এদিকে চট্টগ্রাম বিভাগের আকাশে কিন্তু চোদ্দ থেকে পনেরো ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত যাবে। সেই সাথে ত্রিপুরা রাজ্যের পনেরো ডিগ্রি সেলসিয়াস এবং পশ্চিমবঙ্গের কলকাতা, চন্দ্রনগর এ সকল অঞ্চলে সতেরো ডিগ্রি সেলসিয়াস। এদিকে শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এ সকল অঞ্চলে তাপমাত্রা কম থাকবে এগারো থেকে বারো ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। এদিকে শনিবারে তাপমাত্রা থাকবে রংপুর বিভাগে বারো ডিগ্রি সেলসিয়াস, এদিকে রাজশাহী বিভাগে বারো, অর্থাৎ এই সময় কিন্তু বেশ ঠান্ডা অনুভূত করবে। সেই সাথে ময়মনসিংহ বিভাগেও কিন্তু বারো ডিগ্রি সেলসিয়াস, তবে সিলেট বিভাগে তেরো ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত যাবে। সেই সাথে ঢাকা বিভাগে চোদ্দো, এদিকে দক্ষিণাঞ্চলে খুলনা, বরিশাল এই সকল অঞ্চলে পনেরো থেকে সতেরো ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত থাকবে। সেই সাথে চট্টগ্রাম বিভাগে চোদ্দো ডিগ্রি সেলসিয়াস। এদিকে পশ্চিমবঙ্গের কলকাতা, চন্দ্রনগর এ সকল অঞ্চলে পনেরো, এদিকে উত্তরবঙ্গের শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এ সকল অঞ্চলে চোদ্দো ডিগ্রি সেলসিয়াস এবং ত্রিপুরা রাজ্যের আমবাসা, আগরতলা, অমরপুরে চোদ্দো ডিগ্রি সেলসিয়াস। তো প্রিয় দর্শক, এই ছিল আবহাওয়ার খবর। আপনারা কে কোন জেলা থেকে ভিডিওটি দেখলেন আপনার জেলার নামটি অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানান। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।